ভিডিওর মাঝে মাঝে ফানি কমেন্ট পড়বো। Let's go start.
নদীটা দেখে
আগে ছিল নদী, এখন হয়ে গেছে সাগর।
মিথ্যে কথা। কারেন্ট গেছে।
পাথর দেখে না।
নদী আমি দেখিনি, কিন্তু বড় দুইটা পাথর দেখছি।
বিষয়টা একটু
तो चलिए शुरू करते हैं।
যাকে মেনেছিলাম জীবনে।
আমি নদী দেখিনি, কিন্তু পাহাড় দেখছি।
আমি বিশ্বাস করি না।
অনেক ইচ্ছা, কিন্তু বেড়া বিদেশ।
মিথ্যে কথা।
মাঙ্গে নাই পানি, দেখাই নদী।
তুমি আমার নিয়ে কি ভাবতাছো?
तो चलिए शुरू करते हैं।
দুধের মাথা দেখা যায়।
অপমান আমি সহ্য করব।
তুমি যতটা জানো তার চেয়ে বেশি খারাপ আমি।
ভাগ্য ভালো, এখন আমরা গিটার মারা ফেলে দিছি। বাংলার মিয়া খলিফা।
तो चलिए शुरू करते हैं।
Bangla Sunny Leone.